আজকে ছুটির দিন, তাই ভাবলাম একটু রান্নাবান্না করি। আমি নর্মালি তেমন রান্নাবান্না পছন্দ করি না, তেমন পারিও না, যার কারণে করাও হয় না। এরকম হয় যে মাঝে মধ্যে খাওয়া যায় না এরকম রান্নাও করি, আবার মাঝে মধ্যে ভালোও করি। যদিও আমি ভর্তাটা খুব ভালোই বানাই, নিজের প্রশংসা নিজেই করছি। যাই হোক, তো আজকে আমি মাছ ভর্তা বানালাম। এই যে রান্নাবান্না পছন্দ করি না, এটা বললে কিন্তু লোকে অনেক কথা বলে, বলে তুমি মেয়ে হয়েও রান্নাবান্না করতে পছন্দ করো না, কি বলো? আর যা কিছু হোক বা না হোক, রান্নাটা ভালো করে হওয়া চাই। গতানুগতিক জীবনধারা অতিবাহিত করা মেয়ে মানুষ না হতে পারলে আসলে জীবনের কষ্টের শেষ নেই। তুমি স্ট্রেট ফরওয়ার্ড, চলবে না। ন্যাকামি করতে পারো না, চলবে না। তোমার পার্সোনালিটি স্ট্রং, চলবেই না। তোমার টুকটাক সেলফ রেসপেক্টও আছে, তাহলে তো চলবেই না। তুমি তোমার পুরুষকে সামান্য মানসিকভাবে, সামাজিকভাবে কিংবা আর্থিকভাবে পরিপোষণের ইচ্ছে পোষণ করছো, কি ভুলটাই না করলে। এতে আবার তোমার নিজের মানুষটারই ইগো হার্ট হয়। মেয়ে হয়ে জন্মেছো যখন টিপিক্যাল মেয়ে মানুষ হয়ে থাকো না, এরকম নানা ধরনের কথা আমাদের মেয়েদেরকে শুনতে হয়। তাই রান্না বান্না করতে পছন্দ করি না, এই কথাটা না বলাই বোধহয় বেশি ভালো। যদিও আমি ভিডিও শুরুতেই বলে ফেলেছি যে রান্নাবান্না পছন্দ করি না। আসলেই তো, যেটা আমার পছন্দ না সেটা কি করে বলি যে সেটা আমার পছন্দ? সমাজের মানুষজন কথা শোনাবেই, আপনি ভালো করলেও কথা শোনাবে, আপনি খারাপ করলেও কথা শোনাবে। কেউ কি আপনাকে রেঁধে বেড়ে খাওয়াতে আসবে বলুন? আসবে না তো। তাই বলি কি, তাদের কথার এত গুরুত্ব দেওয়ার দরকার নেই। আপনার যেটা পছন্দ আপনি সেটাই করুন, যেটা পছন্দ না সেটা করিয়েন না। এখন আবার আমার এই কথার ভিত্তিতে আপনি বলবেন যে অ্যাডভাইস দেওয়া সহজ, করা সহজ না। সহজ না তো জানি, কিন্তু সহজ করার চেষ্টা করুন, তাহলেই দেখবেন অনেকটা সহজ হয়ে গিয়েছে। অনেক কিছুই না আমরা নিজেরা কমপ্লিকেটেড বানাই।